বলে বন্যারে বাবু, সরে বেরিয়ে না কি বলে এই সন্দেশ খালি বাবা, যে সন্দেশ চিন্তা করবেন না, গালে দিলে খেতে খুব মজা লাগে না এই সন্দেশ, বুঝতে পারছেন না? দৌড়চ্ছে দৌড়চ্ছে কোথা? হ্যাঁ আজকে বুঝতে পারছেন তো, বিরাট গুণী রাজা নাকি রাজা, সন্দেশখালী রাজা নাকি বাদশাহ? হ্যাঁ কি মানুষ গরিব গুণকে মেরে মুড়ে তেড়িয়ে লুট করে এসে চলে গেল। আজকে ঘরে ঢুকতে পারে, ঠান্ডাতে সব বাইরে পড়ে ঘুমোচ্ছে, ঘরে ঢুকতে পারে না। কি ঠিক তো কি? আর আল্লাহ এখন কি করে এমন ওষুধ দিয়েছে, গাড়ি বাড়ি বিশাল সম্পত্তি সব কিছু লোকজন বা সব থাকতেও পালাতো, ঘরে নেই, ঘর ছেড়ে অন্য জায়গায় বাস করছে। এই ঘরে আছে, তাই গরিব মানুষটাও ঘরে নেই, ভিখারি সে ঘরে নেই, আর তুমি বাদশা তুমিও ঘরে নেই। হ্যাঁ কিনা বলুন? খোদার মার, খোদার মার, খোদার মার। হ্যাঁ বুঝতে দুনিয়ার মার। চুপ করে সবর করবে, আল্লাহর বিচার আছে, ন্যায়ের চলেন, নিশ্চয়ই আল্লাহ সহায় থাকবে। অন্যায় করবেন না আপনারা কেউ। আপনারা পার্টি করুন, মানা করিনি আমি, যাকে যেটা লাগে যাকে যেটা লাগে করবেন। দলমত বিশেষে যত পার্টি যাকে যেটা মনে চাইবে আপনি পার্টি করুন। কি দলমত সব থাকবেন না, আমি একা থাকবো? এই আপনি একা থাকবেন? খুব মজার কারণে নাই, আমি একা থাকবো, কেউ থাকবে না। তোর বাবার সম্পদ নাকি? দলমত বিশেষ যাকে যেটা ভালো লাগবে সে করবে। আমাকে ভালো লাগে না আমি করিনি, আপনার ভালো লাগে আপনি করুন, আপনি যেতে দেন কাজ করুন, আপনার পিছনে সব মাসালা, খুব খুশি আমরা। হাতে নাকি মনে হয় ঠিক তো নাকি? তাহলে বুঝতে পারছেন না বাবাজি? না কেউ থাকবে না, মারো পেটো, একবার অত্যাচার করো, জুলুম করো, কেউ না মাথা তুলে দাঁড়ায়, আমি একা থাকবো। ঠিক খোদার মার হবেই বাবা, এ হবে না, হবে না। কত এলো আর কত গেল রে বাবা, এই বয়সে দেখলাম। হ্যাঁ খবরদার, মানুষের ক্ষতি করবেন না। আপনাকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন, মানুষের উপকার করুন, মানুষের চেষ্টা করুন, মানুষের মন খুশি করুন না। ও দোয়া চাইবে, তুমি বড় লিডার করছে আল্লাহ তোমাকে বড় পদ আল্লাহ দিয়েছে, আল্লাহ তোমাকে বড় জান্নাত নসিব করে, বলুন সুবহানাল্লাহ। আর আপনাকে এত বড় পদ দিয়েছে, আপনি মানুষের ক্ষতি করেন, আল্লাহর কাছে ধরা পড়তে হবে, আল্লাহ ছাড়বে কি বাবা? হ্যাঁ খুব বুঝে শুনে চলো বাবা, জ্ঞানী গুণী মানুষ, শিক্ষিত মানুষ আপনারা আছেন ভাইজান। আমরা কারো চেয়ে দুশ্মন নয়, আমরা কারো দুশ্মন না, আমরা বলি হক কথা, নাই কথা, কি বল ঠিক নাকি? যদি আপনার গ্রামে যে চোর একটা চুরি করে নিচ্ছে, কি মনে বাবা এই চোর বলবেন না আপনারা? এই বলবেন না? একটা লোক মেরে নিচ্ছে জোর করে, জায়গাটার দাম কত? জায়গাটার দাম হচ্ছে দেড় কোটি টাকা। আর ও বলছে ও তো গরিব, খেতে পাইনি, ওই জায়গাটার দাম হচ্ছে দেড় কোটি টাকা। ও মাথায় হাত বুলিয়ে লাখখানি টাকা থেকে নিয়ে এলে, বলে বাবা আমি গরিব, দিতে পারবো নি, আমার টাকার দরকার নেই, আমি বাচ্চা কাচ্চা গরিবে পড়ে আছি বাবা, এই ঝুপড়িতে পড়ে আমি খেটে খুটে খাই। বলে তোমাকে অন্য জায়গায় ঘর করে তুমি দিয়ে চলে যাও, তোমাকে দু লাখ দিচ্ছি। বলে না বাবা, আমার এটা বাপ রেখে গেছে, এটা আমার বাপের ভিটে, আমি ছাড়তে পারবো নি। বহুত রকম অত্যাচার জুলুম বহুত কিছু করছে, কি মানে সে ছাড়তে ধরে মারো পেটো দুম দাম পিটা পিটি করে তার ঘরটা ভেঙে নিয়ে নিচ্ছে। আপনারা দেখে চুপ করে থাকবেন?
এই ঠিক করে বলো কথাটা, উচিত কথা বলবে। আল্লাহ দেখেছে, আল্লাহ মোর কবর দেবে। তোমরা দেখে চুম্বর থাকবে তো? বলুন না, অন্যায় তো এটা, ন্যায় না অন্যায়? অন্যায় তো। সে বলবেন না এ এটা ঠিক হচ্ছে না বাবা, না এটা মেনে নেবো না, গরিব মানুষ দেবেন আপনি জোরকে কেন, এটা বলবেন না, এটা ন্যায় না অন্যায়? এই হক কথা, এইটা এইটার নাম হচ্ছে হক কথা বলো, ন্যায় কথা বলো, সত্য কথা বলো। তুমি যদি ন্যায় কথা না বলো, হক কথা না বলো, সত্য কথা যে না বলো, রাসূলুল্লাহ কি বললেন, নবী কি বললেন, কিয়ামতের ময়দানে হাসর দিতে ওকে গুঙ্গা শয়তানকে আল্লাহ তুলবে। বুঝতে পেরেছো? তুমি দেখে চুমড়াছ, যাবে কোথা পীর সাহেবের ছেলে, পীর সাহেবের বেটা, তুমি যাবে কোথা? হ্যাঁ পীরজাদা তুমি যাবে কোথা? মোড়লের বেটা যাবে কোথা? নেতার বেটা যাবে কোথা? সাধারণ মানুষের বেটা যাবে কোথা? তোমাকে তারা আগেই বলে দিয়েছে রাসূলুল্লাহ যে চুমড়ে থাকবে, হক কথা বলবে না, নাই কথা বলবে না, মানুষের ক্ষতি করবে, কিয়ামতের ময়দানে হাসর দিয়ে আল্লাহ গোঙা শয়তান করে আল্লাহ তুলবে। কি ঠিক না বেটি গো? তার শয়তানের ঠিকানা কোথা বলুন, জোরে বলেন। গোগের শয়তানের ঠিকানা কোথা? জাহান্নাম। মনে রেখে দেবেন, হুঁশিয়ার। অতএব আমি জাহান্নামবাসী হতে পারবো না। আমি ন্যায় কথা বলে দিলুম, তুমি মানো আর না মানো, খোদাকে জবাব দিও বাবা, বলে চলে যাও কমপক্ষে, তবুও তুমি বেঁচে যাবে। কি বাবা, ঠিক তো নাকি? হ্যাঁ, এর নাম বাবাজিরা ন্যায়ের উপর থাকুন, সতের উপর থাকুন, সত্য কথা বলো, হক কথা বলো। ও কি করছে, যত পারে খাক, যত পারে খাক, ঝেড়ে মেরে লুট করে যা পারে ও করে খাক না। হারাম খোর ঠিকানা কোথা বলেন তো, জোরে বলুন, বলতে লজ্জা লাগছে নাকি? হ্যাঁ, হারাম খোর ঠিকানা জাহান্নাম। হারাম খোরের নামাজ কবুল হয় ভাইজান বলুন? হারাম খোরের নামাজ কবুল হয় না। হারাম খোরের দান খায়রা কবুল হয় না। হারাম খোরের হজ কবুল হয় বলেন না। দেখতে সব শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। খবরদার, চুয়া মুড়ি খান, চুয়া মুড়ি, চুয়া মুড়ি খান, শুকনো রুটি খেয়ে ইমানের সঙ্গে সম্মান নিয়ে বাবা কবরে যাও। কুরমা কেলিয়া শাহী খানা খেয়ে হারাম খেয়ে জাহান্নামায় যাবেন না, ওই দেহটা জাহান্নামায় যাবে। যে গোস্ত পোস্ত হারাম খেয়ে হারাম খেয়ে হারাম খেয়ে প্রতিপালিত হয়েছে, ওই গোস্ত পোস্ত জাহান্নামের উপযুক্ত, জাহান্নামের উপযুক্ত, জাহান্নামের উপযুক্ত। যে গোস্ত পোস্ত হালাল খেয়ে হালাল খেয়ে হালাল খেয়ে প্রতিপালিত হয়েছে, ওই গোস্ত পোস্ত জান্নাতের উপযুক্ত, জান্নাতের উপযুক্ত। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না, জোরে হবে না, জোরে হবে না। বুঝতে পেরেছেন কি? কথা কোনো কষ্ট লাগেনি আপনাদের?
মনে কষ্ট হয় তো? দেখো বাবা, যদি কষ্ট নেই কি কিছু করার নেই আমার বাবা। হক কথা ন্যায় কথা আমরা বলে যাই। আপনার ভালো লাগে নেবেন, না লাগে না লাগে। ভালো লাগে নিয়ে এসো আমাকে, না লাগে নিয়ে এসো নি বাবা। পেয়ে হ্যাঁ কিনা বুঝতে তাই তো? যদি ভালো লাগে আমাকে তাহলে আমার কাছে আসবেন আপনারা, আর আমাকে ভালো যদি না লাগে বাবা অনেক বিশ্বাস পীরজাদা তাদের কাছে চলে যাও বাবা, আমি আপনাকে আটকে রাখছি না। এ কথা ঠিক না বেঠিক গো বাবা? নাই কথা বলো, সত্য কথা বলো, হক কথা বলো, আল্লাহ আপনার সহায় আছে বাবাজি। খবরদার চিন্তা করবেন, মাথায় রাখবেন কবরে একবার যেতে হবে। হ্যাঁ ঠিক না বেঠিক গো? এখান থেকে বাঁচা যাবে কি? হ্যাঁ, যে বাঁচতে পারো, যদি এখানে কবরে না যে বাঁচতে পারো, তাহলে এই সুযোগ আর ছেড়ো নি। কি বুঝলেন? সব মুচড়ে মাঝে নিয়ে লাও, কিন্তু মাথায় রাখবেন কবরে যেতে হবে আমাকে, এই শাহী ছাড়তে হবে। বাবাজি ভাইরা দোস্তরা, তুমি যখন মরে যাবে, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার ছেলে, তোমার বেটা, তোমার জামাই ভাইরা তো কবরে নেবে, দুটো ভাইরা কবরে দু হাত করে নিয়ে কবরে শুইয়ে দিয়ে আসবে। বাপকে নিজে হাতে কবরে দিচ্ছ। ভাইরা দোস্তরা, তোমাকেও কিন্তু ওই কবরে তোমাকে যেতে হবে। এইটা মাথায় রেখে চলবেন, তাহলে আপনার জ্ঞান আপনাকে বলে দেবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদানা। শীত রৌদ্র নানা কষ্টে জড়িত পাথরে নীরবে পুড়িয়াছেন কাতারে কাতারে। অটলিকা যদি তোমার ঠেকে আসমানেতে, তথাপি তোমায় ঢুকিতে হবে ওই কবরের পেটের ভেতরেতে। আল্লাহুম্মা। বাবাজি ভাইরা দোস্তরা, নবী নাই কথা বলেছিলেন, সত্য কথা বলেছিলেন, হক কথা বলেছিলেন। নবী আমার তায়েফে গেছিলেন। তায়েফে যাওয়ার পরেতে বাবাজি ভাইরা দোস্তরা লড়াই হয়েছিল। বাবা ওহুদের যুদ্ধে গেছিলেন। বাবাজি ভাইরা দোস্ত, নবী কেন ওহুদের যুদ্ধে গেলেন? কে যেতে বললে? কারণ যার কি দরকার ছিল? নবী হিসাবে নবী হচ্ছে তিনি পায়গম্বর নবী, তিনি তো ঘরে বসে থাকতে পারতেন, আরামে থাকতে পারতেন। ঠিক না বেঠিক গো? হ্যাঁ, কোন নবী কোন রসুল জিহাদের ময়দানে নিজে হাতে তলোয়ার ধরেনি, কোন ইতিহাসে পাবেন না। স্বয়ং রসুলুল্লাহ কিন্তু যে তলোয়ার ধরেছিলেন, বল সুবহানাল্লাহ। আর এই তলোয়ার কিয়ামত পর্যন্ত এই উঠে গেছে, এই উঁচুতেই থাকবে। কি ঠিক না কি? হ্যাঁ। বাবাজি ভাইরা দোস্তরা হুঁশিয়ার হয়ে যাবেন, সাবধান হয়ে যাবেন। বাবাজি ভাইরা দোস্তরা, ভাইরা তো উহুদের যুদ্ধে গেলেন, সাহাবারা গেলেন, নবীকে কে যেতে বললো? নবী যা দরকার ছিল না, নবী তো ঘরে শুয়ে থাকতে পারেন। স্বয়ং আল্লাহ বললেন, এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাও, চলে যাও, চলে যাও ভাইরা দোস্ত, উহুদের যুদ্ধে যাও। সাহাবারা গেছে, ভাইরা দোস্তরা, স্বয়ং রসুলের পাশে সাল্লাম উহুদের যুদ্ধে হাজির হয়ে গেল। লড়াই চালু হয়ে গেল। লড়াই চলতে চলতে বাবাজির ভাইয়ের দোস্তরা, বেঈমানেরা, মুশরিকেরা, কাফেরেরা ইট পেটকিল লাঠি সোঁটা ছুটতে শুরু করলেন। একটা ইট উড়ে এসে আল্লাহর নবীর দান্দান মোবারক লেগে লেগে গেল। বাবা, দান্দান মোবারক শহীদ হয়ে গেল। দর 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 করে খুন বেরিয়ে বুক দিয়ে গড়িয়ে ভেসে চলে যাচ্ছে বাবাজিরা। কি বুঝতে পারছেন না? হ্যাঁ, একটা পাথর লেগে গেল নবীর দান্দান মোবারকে, নবীর দাঁতটা শহীদ হয়ে গেল। বুঝতে পেরেছেন? হ্যাঁ, কি বুঝছেন? নবী বদদোয়া করেছিলেন না? বদদোয়া করেছিলেন না। তাহলে ন্যায়ের উপরে সত্যের উপরে চলেছে, নবীকে মার খেয়েছে, পিটেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, তাই তাহলে কি? তাহলে তোমরা ন্যায়ের উপরে লড়ছো, হকের উপরে বলছো, ন্যায় কথা বলছো, সত্য কথা বলছো, কি মারছে, পিটছে, খুন হচ্ছে, জেল খাটছো, জরিমানা খাটছো, এটা নবীর সুন্নত নাই? হাকিনা বলেন, এটা নবীর সুন্নত নাই? কি ভাবছে? রাসূলুল্লাহ জানে আখিরি জামানাতে শেষ যুগে এসব জিনিস ঘটবে, আর আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে যদি না যাই তাহলে আমার উম্মত উম্মতিরা বড় কষ্ট পাবে, বড় দুঃখ পাবে। হ্যাঁ কি গো, ঠিক তো নাকি? হ্যাঁ, সেটা কাজগুলো রাসূলুল্লাহ করে গেছেন, শিখিয়ে দিয়ে গেছেন, বুঝতে পারেন না? বাবাজি ভাইয়েরা দোস্তরা সাবধান, খুব বুঝে। আবু জেহেল করলো কি বাবারা, মানুষকে কাজ করায়, কি করায়, খাটায়, মেহনত করে খেটিয়ে পরিশ্রম করে পয়সা দেয় না, তার খাসিয়ত ছিল এটা। কি বুঝলেন? আবু জেহেল করলো কি বাবাজিরা ভাইয়েরা দোস্তরা, আবু জেহেল বাইরের লোক না ঘরের লোক? আবু জেহেল বাইরের লোক না ঘরের লোক? বুঝতে পেরেছো? কি বুঝতে পারছেন না? বুঝতে পেরেছো? কি টাকা। আবু জেহেল বলে, মোহাম্মদ কি চাও?
বলো কি চাও? টাকা সোনায় পুঁতে দেওয়া হবে। মেয়ে ছেলে, সুন্দর সুন্দর মেয়ে ছেলে আমি দিয়ে দেবো, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি এখানে চলে এসো। লোভ দেখিয়েছে না দেখেনি? হ্যাঁ না, কোনোদিন নয়, ন্যায়ের নাই। এই কোপতে চেষ্টা করেছে রে, বলে বাড়ির মধ্যে ওই ছেলেটাকে কায়দা করে কি করে করা যায়, কি বুঝতে পেরেছ? চেষ্টা খুবই করেছিল বাবাজিরা, হবে না। এই শক্ত মাটি, ইব্রাহিম পীর সাহেব যে কি শক্ত মাটি আপনি জানেন না। আমি ঘরে পীর সাহেবগিরি করিনি, ওয়াজ করিনি বসে বসে। আমিও দিল্লি গেছি, আমার বংশের কোনো ছেলে দিল্লি যাইনি। রাষ্ট্রপতি স্মরণ যে আমি দিল্লিতে বাহান্ন জন বড় জ্ঞানী বিদ্বান শিক্ষিত পণ্ডিত লোক লিখেছি রাষ্ট্রপতির কাছে, স্বরাষ্ট্রমন্ত্রী কি বুঝলেন বুঝলেন না, সেখানেও গেছি আমি, রাজনাথ সিং বুঝলেন না, সব গেছি। যন্ত্র মন্ত্র দিল্লিতে আছে জানেন, সেখানে বসে প্রতিবাদ করেছি। সেই লোক আমি রাজপথে কলকাতা দাঁড়িয়ে প্রতিবাদ করি। আপনার এই ভাঙড়ে ভাঙড়ে ওই যে পাওয়ার হাউস বুঝলেন না, হ্যাঁ চারবার এসেছে, চারবার এসেছে, বুঝতে পেরেছে বাবা সেই লোক। হ্যাঁ টাকা পয়সা দিয়ে ইব্রাহিম পীর কেনা যাবে না, চেষ্টা করে দেখো যে পারো কিনতে পারো, দেখো চেষ্টা করো। কলা অত লোভ আমার নেই, টাকার লোভ আমার নেই। আমি ন্যায় কথা বলি, সত্য কথা বলি, মানুষের পাশে আছি, মানুষের কাজ করো, উপকার নিশ্চয়ই আমি তোমাকে ভালোবাসবো। এই কথা ঠিক না বেঠিক গো, বুঝলেন না? হ্যাঁ এরা টাকার জন্য সব করে ফেলছে, টাকার জন্য নেমে যাচ্ছে, টাকার জন্য দেখছেন না দরবারে পুলিশটাও ঢুকিয়ে দিচ্ছে, কি করে দমকানি চমকে বন্ধ করা যাবে। এ ঠিক না বেঠিক বলো? ঠিক তো নাকি? যেটা আমার বংশে কখনো হয় না, ভারত স্বাধীন থেকে হয় না। পেরেছিলে এই বান্দা লাভ দিয়ে পড়ে, দাঁড়া কোথা আছিস তুই? কি পুলিশ? পুলিশ হওয়ার কি ছেঁড়া মারা কোথাকারে? তোর ধার ধারি না, তোকে আমি ভয় খাই। হ্যাঁ তোর পোশাক থেকে তোর কাপড় থেকে সব আমাদের ট্যাক্সের পয়সা, আমার ট্যাক্সের পয়সা তোকে মানে আমরা মাইনে দিই, এত বড় পাওয়ার কে তোকে দিয়েছে? তোকে এখানে আসা, যা সেখানে চলে যা, বুঝছেন না? ব্যাস ঢুকে গেল, আমার ভাইরা লাফ দিয়ে পড়লো। আমরা যে পীরের বেটা লাফ দিয়ে সামনে পড়তে পারি, তা বাংলার মানুষ তোমার যাও না, তোমার পীরের বেটা পীরের আওলা সে ছাড়ে না ন্যায়ের উপরই, আর তোমরা কি পিছিয়ে যাবে? এই পিছিয়ে যাবে? এত সহজ নয়। বাঘের মতো, বাঘের মধ্যে ধরবি, বাঘের মধ্যে ধরবি, থাবা বাঘের মধ্যে মারবি, তবে জব্দ হবে এরা। হ্যাঁ ন্যায়ের উপরে চলবে, কোনো ব্যাপার নেই। সব পুলিশ তো সমান নাই, কিছু তো গোলমাল আছে, বুঝলেন না? সবাই না, অনেক ভালো আছে বাবা। হ্যাঁ আজকে বলুন কি একবার না দু দুবার করে বাড়িতে, যেটা কখনো ব্রিটিশ থেকে হয় না, সেই কাজটা করিয়েছে। কারা করে, কে করালে? ওই মুড়িপুর শ্মশান ঘাট, বুঝতে পেরেছো বাবা? হ্যাঁ বুঝতে পারছেন না? হ্যাঁ আবু জেহেল মার্কা, আবু জেহেল বাবাজি, হ্যাঁ ঘরের লোক, তাই তো আবু জেহেল দুনিয়া অনেক আছে, অনেক আছে। হ্যাঁ ঠিক তো আমার।